দেশি বিদেশি রকমারি খাবারের সমাহারে বুধবার কলেজ রোডের হাজী ইলিয়াস আলী মার্কেটের দ্বিতীয় তলায় যাত্রা শুরু করল রেস্তোরাঁ দ্য দ্যাজেল। বর্তমান সময়ে রেস্তোরাঁয় গিয়ে পরিবার প্রিয়জন নিয়ে ভিন্ন স্বাদের খাবার উপভোগ করাটাও যেন বিনোদনেরই অংশ। পৌরবাসীর সে আবদারের বিপরীতে ভিন্ন আঙ্গিকে এসেছে রেস্তোরাঁটি।
মোটামুটি অলমোস্ট 60-65টা আইটেম লইয়া ইয়ে করছি আমরা, হিউজ পরিমাণ স্টকও রাখছি, যাতে আপনারা সবাই বা দেখিয়া যাইবা, ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাইবা, প্লাস ফুডের টেস্ট মানসম্মত ইনশাল্লাহ পাইবা।
প্রবাসী ও পর্যটন অধ্যুষিত অঞ্চল হওয়ায় দ্য দ্যাজেল পরিচালনার দায়িত্বে নিয়োগ করা হয়েছে দক্ষ রন্ধনশিল্পী। সাথে বাছাইকৃত উপকরণে তৈরি মুখরোচক খাবারের পাশাপাশি আনন্দঘন মুহূর্তকে ফ্রেমবন্দি করতে এখানকার প্রতিটি কোণাই ডিজাইন করা হয়েছে আধুনিকতার রং তুলিতে।
স্বাস্থ্যসম্মত পরিবেশ, দু চারটা খাবারও আমরা টেস্ট করেছি, আমরা রিভিউ নেওয়ার জন্য সে আমাদের টেস্ট করেছে। তো কোয়ালিটি ওয়াজ অসাম এবং ডিলিশিয়াস ফুড। আমার একটু মনে হয় নাই যে একটা উপজেলা লেভেলের একটা রেস্টুরেন্ট, আমার মনে হয়েছে এটা লাইক একটা টাউনের একটা পশ রেস্টুরেন্ট এবং একটা ভালো মানের রেস্টুরেন্টের খাবার যেরকম হওয়া উচিত ওই মানের খাবার। সবাইকে আমন্ত্রণ করব আমাদের এই রেস্টুরেন্টে যাতে আসে এবং এনজয় করে ফুডটা।
অভিজাত এই রেস্তোরাঁটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিয়ানীবাজার পৌরসভার মেয়র ফারুকুল হক। উদ্বোধন শেষে রেস্তোরাঁর মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
يا رب العالمين، يا أول الأولين ويا آخر الآخرين ويا راحم المساكين يا أرحم الراحمين.
আমরা যেভাবে এটা দেখছি, আবার কিচেনও দেখা হয়েছে আমার, ঘুরিয়ে দেখছি, এবং এই জায়গাটা লোকজন এখানে এসে খাওয়া দাওয়া করবে এবং ফাস্টফুড এবং খাওয়ারও ব্যবস্থা একটা উন্নত মানের ইয়েগুলা করা হয়েছে এবং ডেকোরটাও খুবই আধুনিক, ইউরোপের মতন ডেকোর করা হয়েছে। তো আমরা আশা করি যে এর খানির মান খুবই ভালো থাকবে। এবং আমরা যে শেফ আছে তারও দেখেছি যে সে খুবই নিট অ্যান্ড ক্লিন শেফ। আর ডাক্তার যখন এখানে শেয়ার আছেন, ডাক্তাররা যখন শেয়ার আছেন, তো স্বাস্থ্যসম্মত খানি এখানে হবে, বাসি কোনো খানি এখানে হবে না।
উদ্বোধনের দিন থেকেই রেস্তোরাঁয় ভিড় জমেছে ভোজনবিলাসীদের।
প্রবাসী যারা আসিয়া হয়তো এরকম সুন্দর পরিবেশ পাই না খাওয়ার, এখানে ভালো পরিবেশ আছে, আপনারা সবাই ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে আসবা।
বিয়ানীবাজারকে রেস্টুরেন্টের শহর বলা হয়। ছোট ভাই মনসুরের নতুন প্রতিষ্ঠান, আশা করি উন্নত মানের ভালো মানের খাবার এবং সুস্বাদু মানের রাখবে।
এই বিয়ানীবাজার রেস্টুরেন্টের টিকতে হলে আপনাকে অনেক চ্যালেঞ্জ নিতে হবে, কারণ আমাদের বিয়ানীবাজারে অনেক খুবই ভালো ভালো মানের রেস্টুরেন্ট রয়েছে এবং সবার সাথে তাল মিলিয়ে চলতে হলে খাবারের পাশাপাশি রেস্টুরেন্টের ভারসাম্য এবং পরিবেশ অনেক ভালো রাখতে হবে।
দ্যাজেল মেনুতে থাকছে kebab, naan, set menu, biryani, chicken chaap, pizza, meat box, rice, curry, salad, starter, burger, chowmein, pasta, coffee, ice cream সহ বেশ কিছু ডেজার্ট আইটেম।